বাণীর দেখতে পাচ্ছ, সুরবানি দু নম্বর তিরিশের মেশিন এই যে রেডি হয়ে গেল, ঠিক আছে। এটা ছটাই যাবে, ঠিক আছে। এটা ছটা, ওইটা ছটা, এটা পাঁচটা আছে, আর একটা বাড়িতে আছে, ঠিক আছে। এটা ছটা, এটা কালকে দুটো ঢুকবে আবার। আর দেখতে পাচ্ছি হাজার একটা সেট আপ, এই যে সব রেডি করলাম, সব মেশিনগুলো খুলে বার করলাম, বার করে যে সব রেডি করা হচ্ছে, সব মুছে মাছে। একটা হাজারে বাজবে আর দুটো, একটা পাঁচ হাজার, একটা চার হাজার, ঠিক আছে। ছটা করে যাবে মেশিন, কেন কমপ্লিট হয়ে গেল। তা অনেককে বলি, অনেকে বলেছিলাম যে হাজারেই বাজাবো, যাই হোক হাজারও থাকবে এবং বড় মেশিনও থাকবে, ঠিক আছে। বড় মেশিনও থাকবে, হাজারও থাকবে, সব মেশিন আছে, কাজ করা হলো। আর একটা খণ্ডঘোষ চলে যাবে মাল, খণ্ডঘোষ যাবে।